তেলের মধ্যে দুই চামচ বেসন দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এই ইউনিক ওল চিংড়ি কোপ্তাকারি রেসিপি।
নমস্কার, আমি রীতা, রিতার রন্ধনশালায় সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন রেসিপির জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওল দিয়ে তো নানা রকম রেসিপি আমরা খেয়ে থাকি, তবে এই ইউনিক রেসিপিটা প্রথম শেয়ার করছি। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমেই এখানে ওল নিয়েছি আর ওলটা খোসা ছাড়িয়ে নিয়ে স্লাইস করে কেটে নিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে এর মধ্যে মিহি করে কুচিয়ে রাখা রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এরপর দুই চামচ বেসন দিয়ে ভেজে নেব যতক্ষণ না বেসন থেকে সুন্দর একটা গন্ধ বের হয়। তো এখানে দেখুন বেসনের কালারটা চেঞ্জও হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এই পর্যায়ে এটা নামিয়ে নিয়ে ওই কড়াইতেই আবার কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে এর মধ্যে এক চামচ জিরা, এক চামচ গোটা গোলমরিচ, এক ইঞ্চি আদা কুচি, চার পাঁচটা রসুনের কোয়া, একটা গোটা টমেটো আর একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেব। এরপর ওই কড়াইতে আবার কিছুটা সর্ষের তেল গরম করে অল্প পরিমাণ চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছগুলো কেটে টুকরো করে নিয়েছি। সেই চিংড়ি মাছটা দিয়ে এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে ভেজে নেব যতক্ষণ না সুন্দর গন্ধ বের হয়। এরপর এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব আর শেষে এর মধ্যে কিছুটা কেশরি মেথি দিয়ে পুরটা রেডি করে নেব। এদিকে থালার মধ্যে নামিয়ে রাখা ভাজা বেসনের মধ্যে আগে থেকে সেদ্ধ করা ওলটা গ্রেট করে এখানে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে আলু ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন, তবে আমি এখানে গ্রেট করে দিচ্ছি। গ্রেট করে দিলে স্ট্রাকচারটা ভালো আসে। এরপর পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। এটা মাখতে মাখতে একটা ডো ফর্মে চলে আসবে। এটাতে স্টিকি ভাব আছে, তো খুব বেশি ভেঙে যাওয়ার ভয়টা থাকবে না। এই রেসিপিতে বেসনটাই ব্যবহার করবেন, বেসন ছাড়া চালের গুঁড়ো বা ময়দা দিতে যাবেন না। এবার এই মেখে নেওয়া ওলের থেকে কিছুটা পোর্শন নিয়ে হাতের মধ্যে শেপ দিয়ে নেব বাটির মতো। তো এরপরে ওর মধ্যে কিছুটা করে পুর দিয়ে ভালোভাবে এটাকে সিল করে দেব। এমনভাবে সিল করবেন যাতে কোনো রকম কোনো জায়গায় ক্র্যাক না থাকে। আমি এখানে গোল গোল টিকিয়ার শেপ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে অন্যরকম শেপ দিয়ে নিতে পারেন। কোপ্তার পুর হিসাবে আমি চিংড়ি মাছ ব্যবহার করছি। আপনারা চাইলে রুই, কাতলা, পোনা এই ধরনের মাছ সেদ্ধ করে নিয়ে কাটা ছাড়িয়ে নিয়েও এটার পুর বানাতে পারেন, অথবা ডিমেরও পুর বানিয়ে নিতে পারেন। ডিমটা সেদ্ধ করে নিয়ে কুচি করে নিতে পারেন বা গ্রেট করে নিতে পারেন। চিংড়ি মাছ ছাড়াও অন্য কোনো মাছের পুর বানালে সেক্ষেত্রে কেশরি মেথির জায়গায় ধনে পাতাটা ব্যবহার করবেন। ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে ঠিক সেইভাবেই সবগুলো করে নেবেন। আমি এখানে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। তো এক এক করে আমি এখানে সবগুলো টিকিয়া বা কোপ্তার আকার দিয়ে বানিয়ে নেব। বন্ধুরা, আপনারা কখনো এই ধরনের রেসিপি আগে ট্রাই করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে একবার জানাবেন। এই ওলের সিজনে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন, এই অনুরোধটাই করব যে একবার ট্রাই করে দেখুন, অবশ্যই এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। সবগুলো রেডি করা হয়ে গেলে গ্যাসে কড়াই বসিয়ে আবার কিছুটা সর্ষের তেল গরম করে নিয়ে এক এক করে কোপ্তাগুলো ভেজে নেব।
এই কোপ্তাগুলো ভাজতে অনেক বেশি তেলের দরকার নেই আর ভাজার জন্য অনেক বেশি সময়ও লাগবে না। দুই পিঠে গোল্ডেন ব্রাউন কালার এসে গেলে এক এক করে সব কোপ্তাগুলো তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে যে অবশিষ্ট তেলটা থেকে যাবে এটাতেই কারিটা তৈরি হয়ে যাবে। এর জন্যে একটা তেজপাতা আর কিছুটা জিরা ফোড়ন দিয়ে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা টমেটোর পেস্ট করে নিয়ে সেটা দিয়ে দিয়েছি। আর মশলাগুলো যেহেতু আগে থেকে ভাজা, তার জন্য এখানে কাঁচা গন্ধটা থাকবে না আর মশলাটা ভাজতে অনেক বেশি সময়ও লাগবে না। এই মশলাটা রেডি করার সময় তেলের মধ্যে আমি গোটা গোলমরিচ দিয়েছিলাম, আপনারা অবশ্যই গোলমরিচটা ব্যবহার করবেন। ওলের সাথে গোলমরিচটা খুব ভালো যায়। এরপর মিক্সার কাপ ধুয়ে মশলা ধোয়া জল কিছুটা দিয়ে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর খুব সামান্য চিনিও এই সময় অ্যাড করে দেব। লো আছে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না তেল উপরে ভেসে ওঠে। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এই সময় এখানে পরিমাণ মতো গ্রেভির জন্য জল দিয়ে দেব। গ্রেভিটা ফুটে উঠলে ধনে পাতা কুচি দিয়ে গ্রেভির সাথে ধনে পাতাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে রাখা কোপ্তাগুলো এক এক করে সব দিয়ে দেব। কোপ্তাগুলো দিয়ে এক মিনিট রান্না হওয়ার পর কোপ্তাগুলো সব উল্টিয়ে দিয়ে উপর থেকে গরম মশলা ছড়িয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপরে পরিবেশন করে দেব। আর একটা কথা, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন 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 ভিডিওর আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখার অনুরোধ করছি। এই ওল চিংড়ির কোপ্তাকারি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একবার জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।